ক্লাবগুলির জন্য এবারও সুখবর দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ ক্লাবগুলি দুর্গাপুজোর অনুদান হিসেবে পঁচাশি হাজার টাকা করে পাচ্ছে। এর পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন আগামী বছর তা এক লক্ষ টাকা করে দেওয়া হবে। পাশাপাশি ফায়ার লাইসেন্স মকুব করা এবং বিদ্যুৎ বিলেও ছাড়ের কথা ঘোষণা হয়েছে। কিন্তু দুর্গাপুজোর অনুদান নিয়েও রয়েছে অনেক বাধ্যবাধকতা, কারণ পুজোর অনুদান হিসেবে ওই টাকা দিলেও সব খাতে ওই টাকা খরচ করা যাবে না। দুর্গাপুজোর অনুদানের টাকা সরাসরি পুজোর খরচে ব্যয় করা যায় না। প্রতিমা কেনা, দশকর্মা বাজার, পুরোহিতের দক্ষিণা বা ঢাকের খরচ, এগুলি সহ কোনো পুজো সংক্রান্ত কোনো কিছুতেই টাকা খরচ করা যাবে না। নিয়ম অনুযায়ী সাধারণ মানুষের স্বার্থে কোনো উদ্যোগ নিয়ে সেই খাতে ওই টাকা খরচ করা যাবে এবং ওই খরচের নথিও জমা করতে হবে। নথি যাচাইয়ের পর পরের বছরের অনুদান মিলবে। দু হাজার আঠেরো সাল থেকে পুজো কমিটিগুলোকে অনুদান দেওয়া শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী। সর্বপ্রথম দশ হাজার টাকা করে অনুদান পেয়েছিল ক্লাবগুলি। যদিও সেই সময় হিসেব জমা দেওয়ার কোনো কড়াকড়ি ছিল না। বর্তমানে পরিস্থিতি অনেকটাই বদলেছে। দু হাজার বাইশ সালে অনুদান দেওয়া নিয়ে হাইকোর্টের প্রশ্নের মুখে পড়তে হয়েছিল রাজ্য সরকারকে। সেক্ষেত্রে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছিল কোন খাতে অনুদানের টাকা খরচ করা হচ্ছে তা জমা দিতে হবে আদালতে। তারপর থেকেই অনুদানের টাকা খরচ করা নিয়ে কড়াকড়ি শুরু হয়েছে।